তুই দা ভাইকে বিয়ে করার ডিসিশন কেন নিলি? তোর উপর কেউ চাপ সৃষ্টি করেছে? আমি কিন্তু খুব ভালো করে জানি তোর মশাই কেমন লোক, তোর উপর প্রেশার ক্রিয়েট করেছে, তো আমায় বল।
না টিকলিদি,
তাহলে কেন এরকম ডিসিশন নিলি মৌ? এটা তো সুইসাইডাল একটা প্ল্যান, এর থেকে তো মরে যাওয়া বেটার।
না টিকলিদি, মরে যাওয়া কঠিন। নয়তো অমিতাভ যেদিন চলে গিয়েছিল সেদিন আমারও মরে যাওয়ার কথা। কিন্তু কই কই টিকলিদি পারিনি তো।
একটা কথা বলছি, তুই না তোর ব্যাগপত্র সব গুছিয়ে নে, আজ বাড়ি থেকে বেরিয়ে যা। আমিও তোর সাথে যাচ্ছি, আমি তোর খেয়াল রাখবো, তোর দায়িত্ব নেবো, আমি তোকে কথা দিচ্ছি। বাট এটা কিন্তু বিয়ের থেকে অনেক বেটার ডিসিশন।
বাহ বাহ বাহ, কি শিক্ষা! এই শিক্ষারই বুঝি বড়াই করা হয়? হ্যাঁ, এই শিক্ষা ভাঙিয়ে রোজগার করা হয়, এর থেকে তো আমরা বেটার। না, আমাদের কোনো শিক্ষা দীক্ষা নেই, কিন্তু রোজগার সে তো আছেই। কেমন দেখিয়ে দিলাম?
এই শুনুন
শুনে নিয়েছি, যা শোনার সব শুনে নিয়েছি। কি ফুসমন্তর দেওয়া হচ্ছিল মৌয়ের কানে, আমি সব শুনেছি। কোনো ভদ্র ঘরের মেয়ে কখনো বাড়ি থেকে পালায়? হুম? আর যারা সেই শিক্ষা দেয় তাদের নিজস্ব ভদ্রতা সভ্যতা সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে।
শুনুন, আপনি যে শর্তটা রেখেছেন টাকার বদলে মৌয়ের বিয়ে দেওয়ার, ওতে তো আপনার ভদ্রতা যথেষ্ট প্রকাশ পাচ্ছে।
হরি হে মাধব, আর কত না অবাক হব। শোনো মেয়ে, ওই টাকার জন্য না এখন ওই বাড়ির উঠোনে দাঁড়িয়ে এই গলাবাজিটা করতে পারছো, নাহলে এতক্ষণে বাক্স ব্যাগটা গোটাতে হতো। হ্যাঁ, কোথায় একটু কৃতজ্ঞতা দেখাবে তা না, বাড়ির মেয়েকেই ভাগিয়ে নিয়ে যেতে চাইছো, কলিকাল বলে কথা।
আপনার তো এতে যথেষ্ট স্বার্থ আছে, নয়তো এমনি এমনি টাকা দেওয়ার মতো তো লোক আপনি নন।
বুঝেছি, ছোটবেলা থেকে শিক্ষা টিক্ষা বিশেষ কিছু দেওয়া হয়নি, শুধু ইংরেজি পড়িয়ে ছেড়ে দিয়েছে। তাতে কি আর সহবত শিক্ষা হয়?
টিকলিদি, টিকলিদি প্লিজ প্লিজ এখন এখান থেকে যাও।
আমি কোথাও যাব না।
টিকলিদি, আমি বাড়ি থেকে পালাতে পারবো না। এই বিয়েতে রাজি আমি হয়েছি, আর এই বিয়েটা আমি করব।
এই হচ্ছে শিক্ষা। ছোটবেলা থেকে বাবা মা ছিল না, আমি শিক্ষা দিয়েছি, আমি মানুষ করেছি। বড়দের সম্মান করতে জানে, মুখে মুখে গলাবাজি করে না। জানো তো, শিক্ষা মানুষকে নরম করে, আর গলাবাজি, গলাবাজিতে বাস্তু নড়ে।
আর সত্যি কিছু বলার নেই।
টিকলিদি, টিকলিদি প্লিজ আমার কথাটা শোনো। টোটোদাকে অমিতাভর কথাটা না জানিয়ে আমি বিয়ে করতে পারবো না।
টোটো তাকে তো ঠকানো হবে নয়তো। আর আমি চাই না আমাদের জীবন মিথ্যে দিয়ে শুরু হোক।
তো বলে দে, অসুবিধা কোথায়?
আমি আমি বলবো?
হ্যাঁ, মানে এটা তো তোর জীবনের কথা, এটা তো তোকেই বলতে হবে দাদাভাইকে। আর বিয়ের সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখালি, এটুকু দাদাভাইকে বলতে পারবি না?
আমি বুঝতে পারছি, কিন্তু তুমি তো সবসময় আমার পাশে থাকো, তাই।
ও পাশে ছিলাম, সারা জীবন থাকবো। দাদাভাই যদি এটা অন্য কারোর মুখ থেকে শোনে খারাপ দেখাবে না? এটা তো তোকেই বলতে হবে বল।
মেজ বৌদি,
কি বল
মেজ বৌদি, তুমি এতগুলো মানুষকে কতটা চিন্তায় ফেলেছো বুঝতে পারছো না? প্লিজ বেরিয়ে এসো।
বিথি,
সত্যি বাবা, দুদণ্ড শান্তিতে থাকতে দেবে না, কেবল নাটক।
মা,
মা তুমি ঘরে যাও না, আমরা তো আছি এখানে।
আরে কি করছো কি, এভাবে দরজাটা বন্ধ করে রেখেছো কেন?
মা প্লিজ দরজাটা খোলো।
বিথি,
I Dodo, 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 মেসিকে একটু একা থাকতে দে। তোমরাও সবাই ঘরে যাও না, আমি দেখছি। মা আপনিও ঘরে যান। যান, আমি দেখছি। মেজদি,
প্রেম যদি রোদ পায়, বৃষ্টি দুঃখ ভালোবাসে, কত যে কাহিনী লেখা নুন হলুদের আশে।
কিরে রাগ করেছিস? এনে কুল খা, খা।
না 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 না, খাস না খাস না, আমায় দে। কুল খেলে তোর গানের গলার 12টা বেজে যাবে। এই আমায় আকবরের রাজ্য বিস্তারটা ভালো করে মুখস্থ করিয়ে দে তো। ইতিহাস আমার জঘন্য লাগে জানিস। এই শোন, কাল ম্যাটিনি শোতে সিনেমা দেখতে যাবি? ভূতের সিনেমা? ও, তুই তো আবার ভূতে ভয় পাস। কিন্তু শুনে রাখ, আমি যদি আগে মরে যাই তো ভূত হয়ে কিন্তু তোর গাড়ি চাপবো। তখন তুই ভয় টয় যতই পাস, আমি কিন্তু শুনবো না। তোকে ছেড়ে আমি থাকতেই পারবো না। ভূত হয়েও তোর পিছন পিছন ঠিক ঘুরে বেড়াবো আমি, দেখিস।
আর কত কষ্ট দিবি রে আমাকে তুই মধু, আর কত বল? বেঁচে থাকতে আমাকে অনেক কষ্ট দিয়েছিস, অপমান করেছিস, আর মরে গিয়েও তুই আমাকে সবার কাছে বারবার ছোট করে দিচ্ছিস কেন রে? আমি তো কখনো তোর সঙ্গে লড়াই করিনি। আমি তো আগে তোর কাছে হার মেনে নিয়েছি। প্লিজ আমাকে একটু রেহাই দে। ভাগ্যের কাছে আর তোর কাছে আমি হেরে গেছি রে, এবার মুক্তি দে আমায়, মুক্তি দে।
মেজদি একটু দরজা খোলো না গো, আমি আসবো, খোলো না দরজা। ও মেজদি, মেজদি, মেজদি,
তোমরা তিনজন কথা বলো, আমি পরে আসবো।
ডুডো।
আমায় একবার বেরোতে হবে। চাঁদনি কিচ্ছু জানে না, ওর ফোন সুইচ অফ। মৌয়ের সাথে বিয়ে হওয়ার আগে আমার চাঁদনির সাথে একবার দেখা হওয়া দরকার।
ডোডোদাকে সব কথা খোলাখুলি না বলে এই বিয়ে আমি করবো না মানি।
আমি ডোডোকে সব বলবো, তুই বিশ্বাস কর, আমি সব বলবো। আমার দিদি প্রায়ই বিথিদির বাড়িতে থাকতেন। ওখানে থাকতে থাকতেই তোমার মামা বিনায়কদের সাথে আমার দিদির সম্পর্ক হয়। শুধু সম্পর্ক নয়, বিয়ে অবধি ঠিক হয়ে গেছিল।
মামার সাথে মৌয়ের মায়ের সম্পর্ক ছিল।
সব শুনেছ?
অতীতে কে কবে কাকে ভালোবেসেছে, কেন সেই ভালোবাসা পূর্ণতা পায়নি, এসব নিয়ে আমার কোনো আগ্রহ নেই। আমি এখন শুধু সামনের দিকে তাকাতে চাই।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।